যারা বিদেশ থাকে তাদের কাছে কিছু আনতে চাওয়াটা কতটা যুক্তিযুক্ত? প্রিয় দর্শক, এই ভিডিওটা প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য এবং প্রত্যেকটা প্রবাসীর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা বিদেশ থাকে তাদের কাছে আমরা হর হামেশেই বুঝে হোক না বুঝেই হোক বলি যে, "বন্ধু, আমার জন্য এটা আনো, ভাই, আমার জন্য ওটা আনো, কাকা, আমার জন্য এটা আনো।" হ্যাঁ, তোমরা সামান্য কিছুই চাও, ধরো খুব সামান্য কিছুই চাও, কিন্তু সেই সামান্য কিছু চাওয়াটা কতটা যুক্তিযুক্ত? ধরো একটা মানুষের ফ্রেন্ড সার্কেল অবশ্যই ছোট না, 100 জন বন্ধু থাকতে পারে। 100 জন বন্ধু যদি 2 টাকার দামের জিনিস চায় তার কাছে বা 2 ডলারের জিনিস চায়, তাহলে 200 ডলারের জিনিস তাকে কিনতে হয়। ধরো তার ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, বাবা মা আছে, পাড়া প্রতিবেশী আছে। এখন সবাই যদি তার কাছে কিছু আনো, কিছু নিয়ে এসো বিদেশ থেকে, এই জিনিসটা তাকে ঢুকে দেওয়া হয় তার ব্রেনে, সে যদি ওই বন্ধু বান্ধবের জন্য বা পাড়া প্রতিবেশীর জন্য বা আত্মীয় স্বজনের জন্য যদি না নিয়ে আসতে পারে, তাহলে তার নিজের কাছেও যেমন খারাপ লাগে, আর যে বলে আনার জন্য তারও কাছে কিন্তু দারুণ মানে খারাপ লাগে। তার সাথে অনেক সময় সম্পর্কই নষ্ট হয়ে যায়, এরকম একটা বিষয় কাজ করে। কারণ সে ভাবে যে আমি তার সাথে আমার এত ভালো সম্পর্ক, আমি সামান্য একটা জিনিস চাইলাম, এই জিনিসটাই সে আর নিয়ে আসলো না বিদেশ থেকে। এখন আপনার কাছে হয়তো সামান্য, কিন্তু যে ব্যক্তিটা বিদেশ থাকে, পরিশ্রম করে টাকা উপার্জন করে, সেই ব্যক্তির কাছে ছোট ছোট জিনিস বিশাল পাহাড় সমান হয়ে যায়। এ কারণেই বিদেশ থেকে দেশে যাওয়ার পরে ওই ব্যক্তির সাথে আর সম্পর্কটা টিকে থাকে না, সম্পর্কটা নষ্ট হয়ে যায়। মাইন্ড করে বসে থাকে যে আমি সামান্য একটা জিনিস চাইলাম, সে আমার জন্য এটা নিয়ে আসলো না। তো আমি অনুরোধ করব, যারা বিদেশে থাকেন তাদের কাছে আসলে দেশের মানুষ হর হামেশেই কিছু চায়েন না। এতে হয় কি, ওই ব্যক্তি ব্যাপক পেইন পায়, ব্যাপক। কারণ দেশেই সব কিছুই আছে, বাংলাদেশে এমন কিছু নাই যে পাওয়া যায় না। তো হুদাই একটা মানুষকে এটা সেটা আনার জন্য বলে তাকে কষ্ট দেওয়ার কি দরকার আছে? বলেন যে, "হ্যাঁ, দেশে এসো, আমি টাকা দিয়ে দিব", এটাও একটা যন্ত্রণা। অথবা বিদেশে থেকে যাওয়ার সময় তার হাতে এক গাদা জিনিস উঠিয়ে দেওয়া হয় যে, এটা যাওয়ার সময় দিলাম, এটা দেশে নিয়ে যান। যে ব্যক্তি নিজের মতো করে ব্যাগ গুছিয়ে সে প্ল্যান করে, আমি এটা নেব, সেটা নেব, এরকম করে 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 সে একটা প্ল্যানিং করে যে আমি বিদেশ থেকে যাওয়ার সময় এই কয় কেজি জিনিস নিয়ে যাব। এখন কাছের একটা মানুষ যদি বলে যে আমার জন্য, আমার এই জিনিসটা সাথে করে নিয়ে যাও, সে কিন্তু না করতে পারে না, কিন্তু তার ভেতরটা পুড়ে যায়। সে তার নিজের জিনিস কমিয়ে বন্ধু বান্ধবের জিনিস কিন্তু ব্যাগে ভরে, কষ্ট করে কষ্ট হলেও নিয়ে যায়। এটাও কিন্তু বলাটা উচিত না। আবার এটা ধরলাম প্রবাসী ভাইদের ক্ষেত্রে, আবার বিদেশে যারা ঘুরতে আসে তাদের অবস্থা তো আরও ভয়াবহ। ঘুরতে আসে মানুষ দেশে থেকে গোনা টাকা নিয়ে, গোনা টাকা নিয়ে সে ঘুরতে আসে। এই ঘুরতে এলে 1 টাকা যদি সেভ হয়, সে একটু বেশি ঘুরতে পারে, বেশি কিছু দেখতে পারে। সেই ক্ষেত্রেও কিন্তু আমরা বোকার মতো বলে ফেলি যে আমার জন্য এটা নিয়ে এসো, আমার জন্য ওটা নিয়ে আসো। এই যে তার ভিতরে একটা মানসিক যন্ত্রণা তৈরি হয়, এটা কিন্তু আসলে দেশে থেকে যারা বলে তারা কিন্তু বোঝে না। সেটা 1 টাকা থেকে শুরু করে 100 টাকার জিনিস হতে পারে, যেটা যে কোনো মূল্য দামের হতে পারে। এই জিনিসটা বলাটা আসলে আমাদের খুবই বোকামি। আমি ব্যক্তিগতভাবে আমার এই ভিডিও দিয়ে আমার ব্যক্তিগতভাবে আমার পরিচিত কাউকে কিন্তু বলছি না, আমি আঘাত করতেছি না বা এটা সাবধানও করতেছি না। আমার ক্ষেত্রে, এটা সকল প্রবাসীর ক্ষেত্রে বলছি, সকল ট্যুরিস্টদের ক্ষেত্রে বলছি যে এইটা ট্যুরিস্টদের জন্য একটা খুব পেইনফুল একটা বিষয়ে কাজ করে। তো প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখলেন, অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ প্রবাসীদের দুঃখ কষ্ট আমি নিজে থেকে দেখে গেলাম। আমি মালয়েশিয়া, সিঙ্গাপুর ট্যুর দিয়ে দেশে এখন ফিরছি। আগামীকালই আমি দেশে ফ্লাই করব। তো প্রবাসীর কোন কোন জায়গায় সমস্যা, সেই সমস্যাগুলো আমি তুলে ধরার জন্য, বের করার জন্য মূলত আমার এই ট্যুরটা দেওয়া এবং সেটা সাকসেস হয়েছি। তাদের সমস্যাগুলো শুনেছি এবং কোথায় কোথায় তাদের মেরামত করলে তাদের আরও ভালো করবে তারা, সেই জিনিসগুলো আমি দেখে গেলাম। তো অনেকগুলো সমস্যার মধ্যে এটাও একটা সমস্যা। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তাদেরকে এইভাবে মানসিক টর্চারিংয়ের মধ্যে রাখে। একটা মানুষ কয় টাকায় বা আয় করে, সেই আয়ের টাকা দিয়ে যারা দেশে থাকে তারা মনে করে যে বিদেশ গেছে মানে টাকার পাহাড়, অগণিত টাকা, চাইলেই পাওয়া যাবে, আর তার সাথে আমার যে সম্পর্ক, না দিয়ে তো আর পারবে না। কিন্তু যে থাকে সে জানে কত এই বিদেশে কত টাকা উপার্জন করা কত যে কষ্ট, <laughs> কিভাবে তারা ঘুমায়, কিভাবে তারা খায়, কিভাবে মানে তাদের চলাফেরা, এটা না দেখলে বোঝানো যাবে না। আর একটা বিষয়, প্রবাসী ভাইয়েরা যারা বিদেশে থাকেন তারা দেশে গিয়ে অনেক বেশি বড়লোকি দেখাবেন না, অনেক বেশি মানে চাইলেই টাকা মানুষকে দিতে হবে, চাইলেই মানুষকে হেল্প করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। বিদেশে আপনারা যারা থাকেন, আপনারা জানেন কিভাবে থাকেন, কত কষ্ট করেন। সেই বিদেশ গিয়ে অনেক বেশি বড়লোকি, অনেক বেশি টাকা পয়সা মালিকওয়ালা নিজেকে প্রমাণ করতে যাবেন না। গেলেই আপনি মানে অল্প দিনের মধ্যে আপনার টাকা পয়সা সব শেষ করে আবার আপনি দেশের বাইরে আসার প্ল্যানিং করবেন। কারণ একবার ভাবছেন যে আপনি সব কিছু সেট আপ করে দেশেই থেকে যাবেন, ব্যবসা বাণিজ্য করবেন, কিন্তু আপনার অতিরিক্ত বড়লোকি দেখানোর কারণে অল্প দিনে টাকা পয়সা শেষ করে আবার ফকির হয়ে যান। দরকার নাই, শো অফ করার দরকার নাই। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, যদি কাজে আসে, তাহলে শেয়ার করে দেবেন, অন্তত মানুষ সচেতন হবে। সিঙ্গাপুর থেকে মিস্টার জনগণ বলছি। আমি একজন বাংলাদেশের বেসরকারি, অরাজনৈতিক, অলিখিত একজন উপদেষ্টা। আমার কাজ হচ্ছে বাংলাদেশ সরকারকে, বাংলাদেশের মানুষকে উপদেশ দেওয়া। শুনলে মানলে তাল গাছ, না মানলে নাই, <laughs> না মানলে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।